একই শব্দের noun form, verb form, adjective form, adverb form এগুলো আলোচনা করা হবে। তো এটি পড়া হচ্ছে রিসেন্ট পাবলিকেশনের রিসেন্ট জব সলিউশন বইটি থেকে। তো বিউটি, বিউটি হলো নাউন, বিউটির ভার্ব কি? বিউটিফাই। তাহলে বিউটি হলো সৌন্দর্য, বিউটিফাই হচ্ছে সুন্দর করা, আর বিউটিফুল হলো সুন্দর, আর adverb হলো বিউটিফুলি বা সুন্দরভাবে। ব্রেভিটি, ব্রেভিটি শব্দের অর্থ হলো সংক্ষিপ্ততা, অ্যাব্রিভিয়েট শব্দের অর্থ সংক্ষিপ্ত করা, এটি ভার্ব। আর ব্রিফ, ব্রিফ অর্থ হলো সংক্ষেপ, আর adverb হলো ব্রিফলি, অর্থ হলো ছোট করে বা অল্প কথায়। নাম্বার, নাম্বার হলো নাউন, অর্থ সংখ্যা। ইনিউমারেট শব্দের অর্থ গণনা করা, আর নিউমেরাল শব্দের অর্থ হলো নাম্বার সংক্রান্ত। অ্যাবিলিটি, এটি একটি নাউন, আর ইনেবল শব্দ এটি একটি ভার্ব। ইনেবল অর্থ হলো সমর্থ করা, অ্যাবিলিটি অর্থ সামর্থ্য, ইনেবল শব্দের অর্থ সমর্থ করা, আর এবল হচ্ছে সামর্থ্যবান, আর অ্যাবলি, অ্যাবলি হচ্ছে adverb. সার্কেল, সার্কেলের ভার্ব হলো ইনসার্কেল, সার্কেল অর্থ বৃত্ত, ইনসার্কেল অর্থ বৃত্ত আঁকা, আর সার্কুলার শব্দের অর্থ হলো বৃত্তীয় বা বৃত্তাকার। ডেঞ্জার, ডেঞ্জার অর্থ বিপদ, এটি নাউন, এর ভার্ব হলো ইনডেঞ্জার, শব্দের অর্থ হলো বিপদগ্রস্ত করা। ডেঞ্জারাস অর্থ বিপজ্জনক, আর ডেঞ্জারাসলি শব্দের অর্থ বিপজ্জনকভাবে। ইকোনমি, ইকোনমি শব্দের অর্থ হচ্ছে অর্থনীতি, এটি নাউন। আর ইকোনোমাইজ এটি হলো ভার্ব। ইকোনমিক এটা হলো অর্থনীতি সংক্রান্ত, এটি হলো adjective, আর ইকোনমিক্যালি এটি হচ্ছে adverb.